নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। দেখুন, আপনাদের মধ্যে আমাদের মধ্যে বহু মানুষ আছেন যারা কোনো কাজ করতে গিয়ে বহুবার ভাবেন, বা আমরাও ভাবি যে কাজটা করতে পারবো তো, হবে তো, কিন্তু এটা ভাবার আগে একটা কল্পনা করি বা অ্যাজাম্পশন করি, করি না আমরা অ্যাজিউম, এটা করতে যাব, হবে তো, হবে কি না। আজকের এই ভিডিওটা আমি এটা নিয়ে করতে যাচ্ছি যেটাকে বলা হয় law of assumption. Law of assumption জিনিসটা হচ্ছে যে আপনি যেটা ভাবছেন, যেটা করার কথা চিন্তা করছেন, সেটা করতে পারা আর না পারার মধ্যে যে দ্বিধাটা রয়েছে, যে গ্যাপটা রয়েছে, সেটাকে কিভাবে আমরা মেটাতে পারি বা সেখান থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি। এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই হয় যে কোনো কাজ করতে যাওয়ার আগে আমরা 50 বার ভাবি, এবারে 10 পা এগোতে গেলে 20 পা পিছিয়ে আসি। তার জন্য একটা আমাদের মনে প্রশ্ন আসে যে আমি তো স্মার্ট নই, আমি তো অতটা কথা বলতে পারি না, আমি পারবো তো? এই যে পারবো তো আর পারবো না, তার মাঝখানেই কাজ করে আমাদের law of assumption. কাজে রিকোয়েস্ট করবো ওই ভিডিওটা শেষ অবধি দেখার জন্যে, আর দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই law of assumption জিনিসটা কি, আর এই দ্বিধার থেকে কিভাবে বেরিয়ে আসতে হয়, আর কিভাবে আপনার সাকসেস, সাফল্য, জীবনে যেটা চান, যেটাই চান, সেটাকে আপনি অ্যাচিভ করতে পারেন। অ্যাবসলিউটলি ইয়েস, আপনি পারেন অ্যাচিভ করতে। আগে আপনি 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 পারেন সেটাকে অ্যাচিভ করতে। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখুন আর নিজেকে সম্পূর্ণ চেঞ্জ করে ফেলুন।
Imagination is more powerful than knowledge. আগে হ্যাঁ, আপনার কল্পনা শক্তি আপনার অন্তর্জ্ঞানের শক্তির থেকেও অনেক বেশি শক্তিশালী। যদি আমি আপনাকে প্রশ্ন করি যে আপনি আপনার জীবনে যতই সফল হন না কেন, কোথাও না কোথাও কখনো বা কখনো আপনি প্রায় নিজের সামনে আসা চ্যালেঞ্জগুলোর সঙ্গে লড়াই করে যাচ্ছেন নাকি? আপনারা সবাই উন্নত একটা ভালো ভবিষ্যতের স্বপ্ন দেখেন, প্রতিটি ক্ষেত্রে ভালো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা করেন, তার সঙ্গে সাকসেস আর একটা কমপ্লিট লাইফও চান। কিন্তু প্রশ্ন হলো, বারবার জীবনে যখন এই উত্থান পতন আসে, ups and downs আসে, আবার হয়তো যখন আমরা নিজেদেরকে সফল ভাবি বা এখনো সাফল্যের রাস্তায় হেঁটে চলেছি, তখন কিন্তু আরো বেশি করে আমি আপনি প্রত্যেকটা মানুষই ভাবি যে সমস্যাগুলো আমাদের জীবনে আসছে, এই সমস্যাগুলোকে কিভাবে সামলে উঠতে পারবো তো? দেখুন, আমরা এখন যে অবস্থায় আছি বা যেভাবে আছি, আর আমরা যেখানে যেতে চাই বা থাকতে চাই বা হতে চাই, তার মধ্যে যে ব্যবধান বা গ্যাপটা কিভাবে পূরণ করব, কি বুঝতে পারছেন তো? বুঝতে না পারলে কমেন্ট করবেন। মানে আমি বোঝাতে চাইছি, আপনি যে অবস্থায় আছেন সেখান থেকে যে অবস্থায় পৌঁছতে চাইছেন, তার মাঝখানে যে ব্যবধানটা, সেটা কি করে ওভারকাম করবো বা সেটা কি করে মেটাবো, এই কথাটা আমাদের মনের মধ্যে কিন্তু প্রায়ই আসে, যেটাকে বলি আমরা দ্বিধা। দেখুন, আমাদের সাফল্যের পেছনে যেমন পরিশ্রম থাকে, তেমনি থাকে আরেকটা জিনিস, কি বলুন তো? তা হলো আমাদের কল্পনা শক্তি বা ধারণা শক্তি। মানে আপনি অনেক পরিশ্রম করছেন, আর কেন করছেন? আপনার কল্পনাটাকে সত্যি করে তোলার জন্য বা আপনার ইচ্ছাটাকে সত্যি করে তোলার জন্য, তাই তো? আর এটাই হলো law of assumption.
এই নিয়মটার প্রচলন করেছিলেন neville goddard, একজন ইংরেজি সাহিত্যিক। উনি এই নিয়মটাতে বলেছিলেন যে আমাদের ফিলিংস বা আমাদের ধারণা বা অনুভূতি, আমি সত্যি কি চাই সেটাই আমাদের বাস্তবতার রূপ দেয়। অন্যভাবে বলতে গেলে আমরা নিজেদের সম্পর্কে আর তার সঙ্গে আমাদের পরিস্থিতি সম্পর্কে যেটাকেই বিশ্বাস করি সেটাই আমাদের আসল ভবিষ্যৎ হিসেবে আমাদের সামনে আসে, মানে সেটাই আমরা পাই। আর আমি নিজে যেটা অনুভব করেছি, বুঝতে পেরেছি, তা হলো যে এটা আমরা আমাদের জীবনে চাই বা না চাই, এটা কিন্তু কাজ করে চলেছে এবং কাজ করে। তার সঙ্গে আরেকটা কথা বলা দরকার যে আমাদের পুরো জীবনটাই না এই নিয়মের অধীনে চলেছে। আর অদ্ভুতভাবে বহু মানুষই এটা জানেন না বা এটা সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। এটা আমাদের চিন্তাভাবনা, বিশ্বাস আর ইচ্ছা শক্তির উপরে জোর দেয়, যেটা শেষ পর্যন্ত আমাদের জীবনকেই একটা নতুন রাস্তা দেখায়, তা ঠিক বা ভুল যাই হোক না কেন। আর যদি একবার আমরা এটাকে সচেতনভাবে বা কনসিয়াসলি দেখতে শুরু করতে পারি বা ভাবতে শুরু করতে পারি, তাহলে দেখবেন এই ঠিক আর ভুলের মধ্যে কিন্তু আপনি কেবল সঠিকটাকেই বেছে নিতে পেরেছেন। আর কেন জানেন? Because of your inner belief, মানে আমাদের বিশ্বাস আর আমাদের বিশ্বাসের ভিত্তি, যার ভিত্তিতে law of assumption কাজ করে। একটা কথা অবশ্যই জেনে রাখুন, ধরুন আপনি মনে করেন আপনি পারবেন বা আপনি ঠিক, অথবা আপনি ভাবছেন যে আপনি পারবেন না, আপনি ঠিক না, জানবেন দুটো ক্ষেত্রেই আপনি ঠিক। আমাদের বিশ্বাস এটা নির্ধারণ করে যে আমরা কি পেতে চাই, আমরা কি পেতে পারি। আর যদি আমাদের ক্ষমতার উপরে বিশ্বাস রাখতে পারি, তাহলে আমরা নিজেদেরকে একটা অসীম সম্ভাবনার জন্য নিজেকে উন্মুক্ত করে তুলতে পারি, মানে যা চাই তাই পেতে পারি। আর তার সঙ্গে অন্যদিকে আমরা যদি নিজেদেরকে সন্দেহ করি, নিজের ক্ষমতাকে সন্দেহ করি, তাহলে আমরা আমাদের নিজেদের চাওয়া আর পাওয়ার ক্ষমতাটাকে আটকে দিতে থাকি। আর তখন কি হয়, সেটাই হয় যে আমরা ল অফ অ্যাজাম্পশনের শক্তিটাকে ব্যবহার করার ক্ষমতাকে আরও সীমাবদ্ধ করে ফেলি, আটকে ফেলি। তার জন্য আমাদের অবশ্যই আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে মানসিকভাবে তৈরি হতে হবে। এর জন্য আমাদের চিন্তাভাবনার পদ্ধতিকে নতুনভাবে তৈরি করতে হবে। তার সঙ্গে আমাদের আকাঙ্ক্ষার ইচ্ছার সাথে মিল রেখে আমাদের মনে যাতে একটা দৃঢ় বিশ্বাস তৈরি হয়, সেটার জন্য সঠিকভাবে চেষ্টা করতে হবে। এবার আপনাদেরকে বলি যে আপনারা আপনাদের চারপাশে যা দেখছেন সেগুলোকে দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন, মানে সমস্ত জিনিসগুলোকে একটু গভীরভাবে খুঁটিয়ে অবজার্ভ করুন, আর তারপর দেখবেন আপনার দেখা জিনিসগুলোর প্রতি আপনার মানসিকতা সম্পূর্ণভাবে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আমাদের দৃষ্টিভঙ্গি আর মানসিকতা সম্পূর্ণ পরিবর্তন করে তোলার জন্য সবচেয়ে ভালো উপায় হলো আমাদের মনে অ্যাবান্ডেন্স বা প্রাচুর্যের মানসিকতা আর তার সঙ্গে সম্ভাবনা বা পসিবিলিটির মানসিকতা গড়ে তোলা। আপনি আপনার অভাব বা সীমাবদ্ধতার দিকে না তাকিয়ে আপনার উচিত যে প্রতিটি পরিস্থিতির সুযোগ নেওয়া, মানে অপরচুনিটি, আর তার সঙ্গে এইটা আপনাকে অনেক প্রাচুর্য টাকা সুযোগ দেবে সেটা দেখার চেষ্টা করা বা ভাবার চেষ্টা করা। কারণ আমাদের দৃষ্টিভঙ্গির এই পরিবর্তন আমাদের মনে এইটা তৈরি করে যে যখন আমরা ভবিষ্যতে যে কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হব, তখন আমাদের মনের ভেতর একটা আশা তৈরি হবে যা এই চ্যালেঞ্জটাকে ঠিকভাবে নেওয়ার ক্ষমতাটা না আমাদের মধ্যে তৈরি করে দেবে। আর সেই কারণেই আপনি পারবেন আপনার সমস্যার সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে। আচ্ছা, এই পর্যন্ত law of assumption বোঝার জন্য আমার এইটুকুই বলার দরকার ছিল। এবার আপনারা আপনাদের স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার জন্য আপনাকে আপনার ডেইলি লাইফে law of assumption ইউজ করতে হবে। আপনি কিভাবে এটা করতে পারেন, আমি আপনাকে এখানে কয়েকটা স্টেপসের কথা বলতে চলেছি, খুব ভালো করে শুনবেন, স্কিপ করবেন না। এই স্টেপগুলো খুব সাধারণ, আর আপনার মনে হবে যে আপনি ইতিমধ্যে এই সমস্ত কিছু জানেন, কিন্তু আপনি যা জানেন বলে ভাবছেন তার মধ্যে এমন কিছু আছে যা আপনার আগের জ্ঞানকে, ভাবনাকে, চিন্তাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। কাজেই ভালো করে শুনবেন। আরও একটা বিষয় অবশ্যই জেনে রাখা দরকার আপনার, এই সমস্ত স্টেপগুলো আপনার মানসিক প্রক্রিয়াকে পরিবর্তন করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, যেটা আপনাকে শারীরিক পরিশ্রম করার সঙ্গে সঙ্গে নজর রাখতে হবে। মানে আপনি অনেক অনেক পরিশ্রম করছেন কোনো কিছু পাওয়ার জন্য, কিন্তু আপনার স্বপ্নটা অন্য কিছু। আপনি যেটা চান সেটার জন্যই আপনাকে পরিশ্রম করতে হবে, অন্য কিছুর জন্য কিন্তু নয়। মানে যেটা ভাবছেন সেটার পেছনেই লেগে থাকবেন। এবার শুরু করি। প্রথম, আপনি আসলে কি চান তা আপনাকে ঠিক করতে হবে। আপনি যা পেতে চান বা যা অর্জন করতে চান তা শুরু করার আগে আপনার লক্ষ্য কি আর সঠিকভাবে কি চান তা ভাবার জন্য সময় নিন। আপনি কিরকম অনুভব করতে চান, আপনি মানসিকভাবে কিরকম হতে চান, খুব সুনির্দিষ্ট হন, আর তার সঙ্গে জড়িত ফলাফল কি হবে সেটাও আগে থেকে ভেবে নিন। যেমন নেপোলিয়ন হিল একবার বলেছিলেন যে আপনার ইচ্ছাটাই হলো আপনার সমস্ত কিছু অর্জন বা পাওয়ার সূচনা বিন্দু। তা হলো আপনি যেটাই হতে চান সবার আগে কল্পনা করুন যে আপনি সেটা হতে পারবেন। আপনার ইচ্ছার কথাটা একটা কাগজে লিখে রাখুন, আর তার সঙ্গে আপনি যা পেতে চান তার একটা ভিশন বোর্ড তৈরি করুন। এর ফলে আপনার অবচেতন মন আর চেতন মন একসঙ্গে অ্যালাইন্ড হবে। এর পরবর্তী পদক্ষেপটি হলো আপনার চোখ বন্ধ করে আপনার মনে মনে কল্পনা করা উচিত যে আপনি ইতিমধ্যে আপনার পছন্দের লাইফ লিড করছেন। আপনি যে জীবন পেতে চান তার একটা কল্পনার ছবি তৈরি করুন। এই ভিজুয়ালাইজেশনকে যতটা সম্ভব বাস্তব করে তুলতে আপনার সমস্ত ইন্দ্রিয়কে ব্যবহার করুন। জিনিসটার গন্ধ পান, চোখে দেখুন, কানে তার শব্দটা শোনার চেষ্টা করুন, তার সঙ্গে ভাইব্রেন্ট কালার দেখুন, সাকসেসের শব্দ শুনুন, কৃতিত্বের আবেগটাকে অনুভব করুন, ফিল করুন আপনি সাকসেস পাচ্ছেন। এগুলো কল্পনা করার সময় নিজেকে সব কিছুর মধ্যে ডুবিয়ে দিন। ভিজুয়ালাইজেশন আপনার আকাঙ্ক্ষা বা ইচ্ছাকে স্পষ্ট করে তোলে একটা ছবির রূপ দিয়ে, মানে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান তার একটা বাস্তবিক চিত্র তৈরি করে। দ্বিতীয়, এটি আপনাকে এমন একটা অনুভূতি আর বিশ্বাস গড়ে তুলতে সাহায্য করবে যা আপনার স্বপ্নের বা চাওয়ার জিনিসটার বাস্তব হওয়ার সঙ্গে যুক্ত। আপনি যখন আপনার সাফল্যের কথা স্পষ্টভাবে কল্পনা করেন তখন আপনার অবচেতন মনও সেইটা ভাবে, আর তার সঙ্গে আপনার চিন্তাভাবনাকেই সেই বাস্তবতার সঙ্গে যুক্ত করতে শুরু করে। 3 নম্বর, তৃতীয় পদক্ষেপটি হলো অ্যাফার্মেশন তৈরি করা, মানে যা আপনার চিন্তাভাবনা আর বিশ্বাসকে আপনার ইচ্ছার সাথে একই পথে নিয়ে আসার জন্য একটা শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করবে। একটু উদাহরণ দিয়ে বলি, যদি আপনার লক্ষ্য একটা সফল ব্যবসা শুরু করা হয়, তবে আপনি নিজের মনে বলতে পারেন, আমি একজন সফল উদ্যোক্তা, আমি প্রতিদিন আমার ব্যবসায় নতুন পসিবিলিটি বা সম্ভাবনাকে দেখতে পাচ্ছি আর তার সঙ্গে অ্যাবান্ডেন্সকে আকর্ষণ করছি, আমার ব্যবসা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার চাওয়া বা কাঙ্ক্ষিত জিনিসটার প্রতি যত বেশি কনসাস হবেন, যত কনসাসলি ভাববেন, আপনি আপনার মনের ভেতরে সেই জিনিসটাকে পাওয়ার সম্ভাবনাটাকে আরও বেশি শক্তিশালী করে তুলবেন আর আপনার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য আমন্ত্রণ জানাবেন।
সর্বদা মনে রাখবেন যে আপনার প্রত্যেকটা চিন্তা ভাবনাই কিন্তু আপনার ভবিষ্যৎ তৈরি করবে। চতুর্থ পদক্ষেপটা হলো যে আপনার বর্তমান অবস্থা, মানে আপনি যে অবস্থাতে এই মুহূর্তে রয়েছেন আর আপনি যেভাবে থাকতে চান, আর আপনার চাওয়া ফলাফলের মধ্যে যে ব্যবধান বা গ্যাপটা রয়েছে, যে আপনি ভাবছেন আপনার চাওয়া জিনিসটা পাবো তো, এই পাবো কি পাবো না, তার মধ্যে যে গ্যাপটা, ব্যবধানটা বা আপনার মনে যে দ্বিধাটা আছে, সেটা কমানোর জন্য আপনাকে এমনভাবে ভাবতে হবে যে আপনি এমন কোনো কাজ করছেন যা দিয়ে আপনার মনে হবে যে আপনার স্বপ্নগুলো ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। আর আপনি যেই ধরনের মানুষ হয়ে উঠতে চান তার অভ্যাস বা আদব কায়দাগুলো আপনাকে প্র্যাকটিস করতে শুরু করতে হবে। যেমন আপনি যদি একজন সফল লেখক হতে চান বা সাকসেসফুল রাইটার হতে চান বা বিজনেসম্যান হতে চান, তাহলে তাদের গুণাবলী অভ্যেসগুলো প্র্যাকটিস করুন, মানে তারা যা করেন সেগুলো করার চেষ্টা করুন। যেমন আপনি যদি একজন সফল লেখক হওয়ার ইচ্ছা রাখেন, রাইটার হওয়ার, তাহলে আপনাকে একজন সাকসেসফুল রাইটারের মতোই অভিনয় করতে শুরু করতে হবে। ধরুন যার অনেক বই ইতিমধ্যে পাবলিশড হয়েছে, আপনি প্রতিদিন কিছু একটা লেখার জন্য সময় নিন, লেখার ওয়ার্কশপে যোগ দিন, অন্যান্য লেখকদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন, আর কল্পনা করুন যে আপনি কোনো একটা বইয়ের দোকানে বসে বা বই মেলায় বসে আপনার লেখা বই সাইন করছেন। এটা করার মাধ্যমে আপনি আপনার চিন্তা ভাবনাকে, বিশ্বাসকে আর আপনার স্বপ্নকে সত্যি করার জন্য আপনি যে কাজটা করছেন তার মধ্যে একটা শক্তিশালী সামঞ্জস্য তৈরি করতে পারে। এই চারটে ধাপের পরে আপনাকে খুঁজে বার করতে হবে আপনার সীমাবদ্ধ বিশ্বাসগুলি বা লিমিটিং বিলিফসগুলো কি, মানে হলো সেই মানসিক দুর্বলতা যা আপনার ভেতরেই আছে আর আপনাকে সাকসেস পাওয়ার থেকে আটকাচ্ছে, আর যেটা আপনার ভেতরে একটা লিমিটিং বিলিফ তৈরি করে দেয়। এটাকে খুঁজে বের করা সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার কাছে, যা আপনার ল অফ অ্যাজাম্পশনের শক্তিকে সম্পূর্ণভাবে কাজে লাগানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে আপনি কোন কাজটা করতে গিয়ে আটকাচ্ছেন বা আপনার মন কোন কাজটা করতে গিয়েও করতে না বলছে, সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কেন বলছে। এত কিছু করার পরেও আপনি কিন্তু এতে অসফল হতেও পারেন। আর এটা এই কারণেই হয় যে আপনার মনে এইটা সম্পর্কে যদি বিশ্বাস না থাকে, যদি আপনার চারিপাশের মানুষ তারা আপনার মনের মধ্যে কোনো ধরনের সন্দেহের বাতাবরণ তৈরি করে দেয়, তাহলে আপনি কি সত্যি এর ওপর বিশ্বাস করতে পারবেন? আর এইটা ভাবার জন্য সময় নিন, আর তার সঙ্গে নিজেকে জিজ্ঞাসা করুন, প্রশ্ন করুন যে আপনি নিজের ব্যাপারে আর নিজের ক্ষমতা সম্পর্কে কি ভাবেন, আর এটা কি বিশ্বাস করেন যে আপনি করতে পারবেন? মানে যা পেতে চান সেটা পেতে পারবেন। আপনার এই বিশ্বাসগুলোকে আপনার জন্য পজিটিভ কিছু করছে। নিজের প্রতি লিমিটেড বিলিফ আমাদের জীবনের প্রায় সমস্ত ক্ষেত্রে কি করে জানেন? তা হলো আমাদের সামনের দিকে এগোতে আটকে দেয়, এগোনোটাকে আটকে দেয়। যেমন আমাদের সম্পর্ক, আমাদের কেরিয়ার, আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন বা আমাদের নিজেদের ভ্যালু। আমি একটা উদাহরণ দিই। আমি সফল হওয়ার জন্য যথেষ্ট স্মার্ট বা প্রতিভাবান নই, আমি সুখ এবং প্রাচুর্যের যোগ্য নই, আমি যখনই কিছু করতে শুরু করি তখনই সব সময় ব্যর্থ হই। জানবেন যে নিজেদের মধ্যে থাকা লিমিটেড বিলিফগুলোকেই আপনি আপনার কনসাস মাইন্ডের মধ্যে নিয়ে আসছেন, আর তখনই সেই সময় আসে তাদেরকে চ্যালেঞ্জ করার, তাদের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি সফল হওয়ার মতো যথেষ্ট বুদ্ধিমান নন, তখন আপনি যা করবেন তা হলো আপনি আপনার মনে আগে পাওয়া অ্যাচিভমেন্টগুলোকে অর্জন করার জন্য জিনিসগুলোকে আপনার নিজের প্রতি অর্জন করা বিশ্বাসের সামনে রাখুন, তা যে ছোট হোক বা বড় হোক না কেন।
মানে আপনি আগে যা পেয়েছেন সে কথাগুলো কল্পনা করুন, দেখবেন আপনার ভেতরের শক্তি অটোমেটিক জেগে উঠেছে। আপনি যদি এখন ইয়াং হন, তবে তাদের সঙ্গে কথা বলুন যারা আপনার মতোই বর্তমান অবস্থার মধ্যে থেকেও সফল হয়েছেন। তাদের কাছ থেকে অনুপ্রেরণা নিন আর এই বিশ্বাসকে পুনরায় প্রতিষ্ঠিত করুন যে আপনি যে কোনো ক্ষেত্রে শিখতে বা এগিয়ে যেতে আর তাতে সফল হতে সক্ষম। ওরা পারলে আপনিও পারবেন। Trust the process. এই ফলাফলটি তৎক্ষণাৎ না হলেও ধৈর্য ধরুন। Law of assumption শক্তি সম্পূর্ণভাবে ইমপ্লিমেন্ট করার জন্য একটা মহাশক্তি বা ব্রহ্মাণ্ডের উপর নির্ভর করা প্রয়োজন। বিশ্বাস করুন যে মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করে চলেছে। এটা আপনাকে বিভিন্ন উপায়ে আপনাকে সামনের দিকে পরিচালিত করছে, আপনার স্বপ্নের দিকে পরিচালিত করছে। আপনি আপনার জীবনে সমস্ত কিছুকে কন্ট্রোল করতে পারবেন না, তাই প্রয়োজনে জীবনের প্রবাহের কাছে আত্মসমর্পণ করতে শিখুন। যেমন মহান দার্শনিক লৌৎসু বলেছিলেন যে প্রকৃতি কোনো কিছুতেই বা কোনো কিছু সৃষ্টি করতে কোনোদিন তাড়াহুড়ো করেননি, তবুও কিন্তু সমস্ত কিছু তিনি সম্পূর্ণ করেছেন। আপনার ভাগ্য আপনার হাতে, আপনার মধ্যে থাকা সম্ভাবনাগুলো কিন্তু অপরিসীম, সীমাহীন। কাজেই এগিয়ে যান, আপনি পারবেন। আপনাদের ভবিষ্যৎ প্রচেষ্টার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এগিয়ে থাকবেন। আর অবশ্যই অনেক অনেক কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের উত্তর দিই। ভালো থাকবেন, ধন্যবাদ।